Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি দু হাজার উনিশের all shift math class ninety two নিয়ে, যার মধ্যে আজকে আমরা সাত দশ দু হাজার বাইশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি নাইনটি ওয়ানখানা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে নিম্নের কোনটি একটি দ্বিঘাত সমীকরণ। তো দেখো আমরা এটি যদি ভেঙে দেখি এটাকে, তাহলে এখানে পাচ্ছি আমরা প্রথমটাকে কী পাচ্ছি না x square plus two x plus one, এটা এপারে আসলে হচ্ছে two x minus two sorry plus two equal to zero. তো এখান থেকে দেখতে পাচ্ছি আমরা যে এখান থেকে কিন্তু টু এক্স টু এক্স কাটলে এখান থেকে আমরা x square plus three equal to zero পাচ্ছি, কিন্তু এটা কিন্তু আমাদের দেখো এক্সের সর্বোচ্চ পাওয়ার কত না দুই রয়েছে, তো এটা কিন্তু আমাদের একটা দ্বিঘাত সমীকরণ। পরেরটা দেখো থ্রি এক্স স্কোয়ার রয়েছে, এখানেও তাই দেখো কাটাকুটি হয়ে যায় এটা। এখানে দেখো এখানে দেখো সর্বোচ্চ পাওয়ার কত, এটা দেখো মাথায় তিন আছে, এটা তো মাথায় তিন মানে সর্বোচ্চ পাওয়ার কত হবে না মাথায় তিন হবে, তো এটা কখনো দ্বিঘাত হবে না। আর এটা দেখো এখানে পাবো এক্স স্কোয়ার, এখানেও পাবো এক্স স্কোয়ার, সে কাটাকুটি হয়ে যাবে, থাকবে না, তাহলে একমাত্র অপশান ওয়ানের ক্ষেত্রে কিন্তু এখানে থাকবে। নেক্সট চলো কী বলছে এখানে, তো বলছে আট is to নয় ডবল is to চব্বিশ is to Y হলে ওয়াইয়ের মানটা কত, তাহলে এখান থেকে আট বাই নয় সমান সমান চব্বিশ বাই হচ্ছে ওয়াই, আট দিয়ে কাটলে হয় এখান থেকে তিন, তাহলে এখানে ওয়াইয়ের মানটা পাচ্ছি এখান থেকে কত না টোয়েন্টি সেভেন, যেটা হচ্ছে অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন, রম্বসের কর্ণদ্বয় এত এত হলে রম্বসের বাহু বাহু দৈর্ঘ্যটা কত। দেখো রম্বসের কর্ণ ধরে ধরে নাও এই হচ্ছে এবিসিডি হচ্ছে আমার রম্বস, যেখানে এসির মান ধরে নিচ্ছি এখান থেকে বারো আর বিডির মান ধরে নিচ্ছি এখান থেকে আমাদের ষোলো। ও বিন্দুতে রম্বসের কর্ণদ্বয় পরস্পর পরস্পরকে নব্বই ডিগ্রি কোণে সমদ্বিখণ্ডিত করে, তার মানে এখান থেকে এ ও ও সি কত হবে না ছয় ছয় করে হবে, আর বিওডি কত করে হবে না আট আট করে হবে। এই প্রত্যেকটাকে আমরা দুটো পার্টে ভাগ করে দিচ্ছি। এখন এইটা দেখো নব্বই ডিগ্রি মানে তাহলে এখান থেকে বিসি ইকুয়াল টু কী লিখতে পারি না B C equal to B O square plus O C square, যেটা হচ্ছে কত পাচ্ছি এখান থেকে আমরা চৌষট্টি প্লাস হচ্ছে ছত্রিশ মানে রুট একশো, যার মান হচ্ছে কত এখান থেকে না দশ। তাহলে এক একটা বাহু কিন্তু এখানে আমাদের দশ সেমি করে। পরের প্রশ্ন সরল করতে বলেছে রুট অফ এখানে one plus cos x by one minus cos x. তো এক কাজ করি আমরা ওয়ান প্লাস কজ এক্স আর একটা ওয়ান প্লাস কজ এক্স এখানে আমরা লিখছি, ওপর নিচে আর একটা করে ওয়ান প্লাস কজ এক্স লিখবো। তাহলে এখানে মাইনাস এরম আছে, পাশে একটা ওয়ান প্লাস কজ এক্স লিখবো। এখন দেখো এখানে কি পাচ্ছি আমরা ওয়ান প্লাস কজ এক্স তার হচ্ছে হোল স্কোয়ার পাচ্ছি, আর এখানে কি পাচ্ছি আমরা one minus cos square x root one plus cos x তার হচ্ছে এখানে হোল স্কোয়ার, আর এটার মান কত হচ্ছে এখান থেকে না সাইন স্কোয়ার এক্স, ঠিক আছে। এখন কত পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান প্লাস কজ এক্স পাচ্ছি, এখানে পাবো হচ্ছে আমরা সাইন এক্স। এখন ওয়ান বাই সাইন করে দাও এটাকে, আর এটাকে কজ এক্স বাই হচ্ছে সাইন এক্স করে দাও, তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা কোসেক এক্স পাচ্ছি, আর এখানে পাচ্ছি হচ্ছে cot x, cosec x plus cot x, যেটা হচ্ছে অপশান ডিতে রয়েছে। পরের প্রশ্ন রম্বসের পরিধি হচ্ছে এত, কর্ণ বলছে এত, তাহলে এর বলছে ক্ষেত্রফল নির্ণয় করো। রম্বসের পরিধি মানে ফোর এর মানটা এখানে কিন্তু ওয়ান ফোর সিক্স দেওয়া হয়, তাহলে এখান থেকে এর মানটা কত হচ্ছে এখান থেকে ওয়ান ফোর সিক্স বাই হচ্ছে ফোর, তার মানে সেভেন্টি থ্রি বাই হচ্ছে টু, এর একটা কর্ণ বলেছে। তো এখান থেকে আমি ধরলাম এই দুটো ছবিটা আমাদের এখানে এ বি সি ডি। আচ্ছা, তো এখানে দেখো এইটা হচ্ছে আমার তিয়াত্তর বাই দুই, ঠিক আছে, ধরলাম আমি এই বাহুটা, প্রত্যেকটা বাহুই তাই। আর কর্ণ বলেছে পঞ্চান্ন সেমি, ধরলাম এখানে বিডি কর্ণ বা এসি কর্ণ যা খুশি নাও। তাহলে এখান থেকে এইটা কত হবে নিচ্ছি পঞ্চান্ন বাই টু হবে। এখন এটার মান ধরলাম হচ্ছে এক্স, তাহলে কী হবে না পঞ্চান্ন বাই টু তার হচ্ছে whole square plus x square equal to seven three three by two তার হচ্ছে হোল স্কোয়ার। তাহলে এখানে এক্স স্কোয়ারের মানটা কত হবে সেভেন্টি থ্রি বাই টু তার হোল স্কোয়ার মাইনাস পঞ্চান্ন বাই দুই তার হচ্ছে হোল স্কোয়ার। তাহলে এখানে পাচ্ছি আমি এক্স স্কোয়ার ইকুয়াল টু কী পাবো না একবার এদের মধ্যে হচ্ছে যোগ আর একবার এদের মধ্যে হচ্ছে বিয়োগ, seventy three by two minus পঞ্চান্ন বাই হচ্ছে দুই। তো কত পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ তিনে পাচ্ছি আট, সাথে পাচ্ছি হচ্ছে বারো, দুই রেখা হলে পাচ্ছি আমরা সিক্সটি ফোর, এখানে পাচ্ছি আমি সিক্সটি ফোর ইন্টু এখানে কত পাচ্ছি আমরা আঠেরো, আঠেরো বাই দুই মানে নয় পাচ্ছি। তাহলে এখানে এক্সের মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা আট ইন্টু তিন মানে চব্বিশ পাচ্ছি। এখন এটা হলো চব্বিশ, তাহলে এই পার্টটাও তো চব্বিশ, তার মানে এখানে এসি কর্ণের মানটা কিন্তু কত হবে না দুই ইন্টু চব্বিশ, যেটা হচ্ছে ফর্টি এইট। এখন কি বলেছে না ক্ষেত্রফল, ক্ষেত্রফল কী হয় হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে একটা কর্ণ এখানে পেলাম ফর্টি এইট, আর একটা কর্ণ দেওয়া ছিল আমাদের পঞ্চান্ন, তো কত হচ্ছে এখান থেকে না চব্বিশ, তাহলে পঞ্চান্নর সাথে চব্বিশের গুণ করলে আমাদের অ্যান্সার হয়ে যাবে পাঁচ চব্বিশে একশো কুড়ি শূন্য, হাতে রয়েছে এখান থেকে বারো, পাঁচ চব্বিশে হচ্ছে এখান থেকে একশো কুড়ি, মানে ওয়ান থ্রি টু জিরো, এটা আমাদের অ্যান্সার, যেটা হচ্ছে অপশান বিতে রয়েছে, অপশান বিতে। পরের প্রশ্ন বলছে এখানে ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ ডিইএফ বলছে এখানে সদিশ। তো ছবিটা আমি একটু এঁকে রাখি, এ বি সি আর এখানে বলছে ডিইএফ, ডিইএফ হচ্ছে এখানে আমাদের সদিশ, এ বির মান এখানে ছয়, ডির মান এখানে হচ্ছে আট, ইএফ এর মান হচ্ছে এখান থেকে আমাদের দশ, আর এখানে এফ ডির মান হচ্ছে এখান থেকে আমাদের চোদ্দো। তাহলে ত্রিভুজ বলছে এবিসির পরিসীমা, দেখো আমি ধরলাম বিসি হচ্ছে এখানে এক্স, তাহলে এখান থেকে এবি বাই বিসি যা হবে এখানে ডিই বাই ইএফ তাই হবে, একই রকমের বাহু যেগুলো হয়, তাহলে আট বাই দশ করলাম, সরি আট বাই দশ। তো এখান থেকে এক্সের মানটা কত পাচ্ছি আমরা এইট এক্স ইকুয়াল টু পাচ্ছি হচ্ছে এখান থেকে আমরা সিক্সটি পাচ্ছি, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা সিক্সটি বাই হচ্ছে এইট, মানে চার দিকে আলো হয় পনেরো বাই হচ্ছে দুই, এটা হলো আমার এখানে বিসির মানটা, ঠিক আছে। একইভাবে দেখো আমরা এখান থেকে এবি বাই এসি যা হবে এখানে এবি বাই এসি যা হবে এখানে ডিই বাই ডিএফ তাই হবে, সেম সেম। তাহলে সিক্স বাই ধরলাম এই বাহুটা হচ্ছে আমার এখান থেকে ওয়াই, তাহলে six by Y equal to D এর মানটা কত এখান থেকে না আট, আর ডিএফ এর মানটা কত এখান থেকে না চোদ্দো, ঠিক আছে। তাহলে এখান থেকে এইট ওয়াই হচ্ছে এখান থেকে কত না চুরাশি, ঠিক আছে। তাহলে একইভাবে দেখো ওয়াইয়ের মানটা কত হবে এখান থেকে চুরাশি বাই হচ্ছে আট, চার দিয়ে কাটা হয় এখান থেকে একুশ বাই হচ্ছে দুই। এখন বলছে পরিসীমা ত্রিভুজ এবিসি, তাহলে এখানে এ বি বিসি আর সি এ তিনটে বাহু আমরা যোগ করব। এ বির মান এখান থেকে ছয়, বিসির মান এখান থেকে পনেরো বাই দুই, আর এটা হচ্ছে আমাদের এখানে একুশ বাই দুই। তাহলে এখানে পাচ্ছি আমি ছয়, একুশ পনেরোতে পাচ্ছি আমরা ছত্রিশ বাই দুই মানে আঠেরো, আঠেরো ছয় কত হয় এখান থেকে না চব্বিশ, চব্বিশ সেমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান বি। একই রকম দেখতে বাহুগুলোর অনুপাতের সাথে কিন্তু পাশের যে ত্রিভুজটা আছে সদৃশ, তাহলে কিন্তু এই একই রকম বাহুর অনুপাতটা পরস্পর সমান হয়। পরের প্রশ্ন কি বলছে এখানে, তো এখানে বলছে কিনা সরল করতে বলেছে, তো আমরা ভালোভাবে লিখে নিই এখান থেকে এক্স ওয়াই স্কোয়ার জেড এর পাওয়ারে রয়েছে মাইনাস থ্রি আর ওয়াইয়ের পাওয়ারে রয়েছে এখান থেকে মাইনাস থ্রি, এটার বাইরে কিন্তু রয়েছে এটা দুই রয়েছে, ঠিক আছে। তাহলে আমি এক কাজ করি, পাওয়ারগুলো সব নিয়ে নিচ্ছি, মাইনাস থ্রি আর টু মাইনাস সিক্স হয়, তাহলে এখানে এক্সের মাথায় হচ্ছে মাইনাস সিক্স, ওয়াইয়ের মাথায় কত হবে, ওয়াইয়ের মাথায় হবে এখান থেকে মাইনাস বারো, কারণ এখানে তো একটা দুই রয়েছে, দুইয়ের সাথে মাইনাস ছয় গুণ করলে হয় মাইনাস বারো, জেডের পাওয়ারে কত হবে না মাইনাস ছয় হবে। আচ্ছা দেখো এখানে আছে ওয়াইয়ের মাথায় মাইনাস তিন, এখানে দুই আছে মানে এটাও কিন্তু মাইনাস ছয় হয়ে যাবে। এখন প্রত্যেকটাকে আমি ওয়ান বাই করে দেবো, তাহলে এখানে তলায় গেলে হবে x to the power six, ওয়াইটা কী হবে এখান থেকে না বারো মাইনাস ছয়, জেডের পাওয়ারটা হয়ে গেল এখানে আমাদের ছয়। তাহলে আলটিমেট অ্যান্সার কী হবে না one by x to the power six, y to the power six, z to the power six. তো এটা আমাদের অ্যান্সার, যেটা হচ্ছে অপশান বিতে রয়েছে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে পাইপ পি একটা ট্যাঙ্কে আঠাশ মিনিটে পূরণ করতে পারে, পাইপ কিউ পঁয়ত্রিশ মিনিটে পূরণ করতে পারে। ট্যাঙ্কটা খালি থাকাকালীন পাইপ পি এবং কিউ একসাথে খোলা হয়, বারো মিনিট পরে পাইপ পি বন্ধ করা হয়, তাহলে পাইপ কিউ অবশিষ্ট ট্যাঙ্কটা নিয়ে থেকে পূরণ করতে আর কত সময় লাগবে? তো দেখো পাইপ পি হচ্ছে আঠাশ মিনিটে পূরণ করতে পারে, পাইপ কিউ এখানে পঁয়ত্রিশ মিনিটে পূরণ করতে পারে। তাহলে এখানে আমি এলসিএম করছি সাত ইন্টু চার ইন্টু হচ্ছে পাঁচ, ওয়ান ফর্টি হচ্ছে এখানে আমাদের টোটাল ওয়ার্ক। তাহলে এখান থেকে এফিসিয়েন্সি পাচ্ছি আমি কত না আঠাশ পাঁচ পঁয়ত্রিশ চার। তাহলে পি প্লাস কিউ বারো মিনিট ধরে কতটা কাজ করে না পাঁচ প্লাস চার ইন্টু হচ্ছে বারো, নয় বারো হচ্ছে এখান থেকে একশো আট। তাহলে রিমেনিং ওয়ার্ক কত, একশো চল্লিশ থেকে একশো আট বাদ দিলে হচ্ছে এখান থেকে আমাদের বত্রিশ পড়ে আছে। তাহলে এই কাজটা করতে কার টাইম লাগবে না কিউ এর কত সময় লাগবে, পড়ে আছে হচ্ছে বত্রিশ, কিউ এর এফিসিয়েন্সি এমনিতেই হচ্ছে চার, হচ্ছে আট মিনিট লাগবে। তাহলে অবশ্য ট্যাঙ্কটা নিয়ে থেকে পূরণ করতে কিন্তু আট মিনিট লাগবে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এই তথ্যের বলছে মিডিয়ান নির্ণয় করতে হবে। তো দেখো সবার আগে আমাদের তো সাজাতে হবে এটা, সব থেকে ছোট কোনটা আছে এখান থেকে না ফোর পয়েন্ট টু, তো হ্যাঁ ফোর পয়েন্ট টু, তারপরে দেখো সিক্স পয়েন্ট এইট, তারপরে দেখো এখানে সেভেন পয়েন্ট ফাইভ, তারপরে দেখো এখান থেকে এইট পয়েন্ট ওয়ান, তারপরে দেখো এখান থেকে নাইন পয়েন্ট নাইন, তারপর টেন পয়েন্ট এইট, এগারো পয়েন্ট দুই, তেরো পয়েন্ট পাঁচ। তো বলছে মিডিয়ান, তো এখান থেকে তিনটে বাদ দাও, এখান থেকে তিনটে বাদ দাও, তাহলে দেখো মাঝখানে দুটো আছে, যোগ করলে কত হয়, নয়কে তো হয় শূন্য, হাতে রয়েছে এক, আটে নয় সতেরো, একে হচ্ছে আঠেরো, বাই করতে হয় দুই, তাহলে নয় হচ্ছে কিন্তু এখানে আমাদের এটার মিডিয়ানটা, অপশান সি। পরের প্রশ্ন কি বলছে এখানে, U plus V minus two, U square plus V square ষোলো হলে you minus V whole স্কোয়ারের মানটা কত? দেখো you minus V এটার হচ্ছে হোল স্কোয়ারের মানটা বার করতে হবে। আচ্ছা এখান থেকে আমি এইটা দেখো U square plus V square এখানে লিখতে পারি আমি you plus V তার হচ্ছে whole square minus two U V equal to হচ্ছে ষোলো, এটার মান কত এখান থেকে না মাইনাস টু, তার স্কোয়ার করলে হচ্ছে এখান থেকে চার পাচ্ছি আমরা, মাইনাস টু ইউভি হচ্ছে কত এখান থেকে না ষোলো পাচ্ছি। তাহলে এখান থেকে টু ইউভির মানটা কত পাচ্ছি এখান থেকে ষোলো থেকে চার গেলে হচ্ছে এখান থেকে আমাদের বারো, তাহলে এইটা থাক, টু ইউভির মান কত পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস বারো, এটা থাক। আচ্ছা আমাদের এখান থেকে you minus ভির এটা মান বের করতে হবে। আমরা এক কাজ করতে পারি you plus ভির whole square minus four UV লিখতেই পারি আমরা এখান থেকে। এখন you plus V মানে হচ্ছে মাইনাস টু তার হচ্ছে হোল স্কোয়ার, আর এটা মানে হচ্ছে টু ইউভি ইন্টু হচ্ছে টু, তাহলে টু ইন্টু মাইনাস বারো, তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা চার প্লাস চব্বিশ কত হচ্ছে এখান থেকে না টোয়েন্টি এইট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি। পরের প্রশ্ন, নিচের বারগ্রাফে তিনটে ভিন্ন কোম্পানির উৎপাদন মিলিয়ন টন দেখানো হয়েছে। হিমালয়া কোম্পানির দু হাজার আঠেরো থেকে দু হাজার কুড়িতে স্যানিটাইজার উৎপাদন বৃদ্ধি কত শতাংশ? দু হাজার আঠেরো থেকে দু হাজার কুড়িতে হিমালয়া, হিমালয়া মানে নীলটা, তো দেখো ফর্টি থেকে হয়েছে সেভেন্টি, মানে থার্টি বেড়েছে চল্লিশের ওপর, তাহলে আমাদের একশোর ওপর কত বেড়েছে? তো পঁচিশ তিনে কত হচ্ছে এখান থেকে না সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু আমার এখানে বৃদ্ধি পেয়েছে, যেটা হচ্ছে অপশান ডিতে রয়েছে। পরের প্রশ্ন, নিচের লাইন গ্রাফে চারটে ক্লাসের বালিকার সংখ্যা দেখানো হয়েছে। যদি প্রথম, দ্বিতীয়, চতুর্থ শ্রেণীতে মোট ছেলের সংখ্যা একই শ্রেণীতে মোট মেয়েদের সংখ্যার চেয়ে সাতাশ জন বেশি হয়, তাহলে প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ শ্রেণীতে মোট ছেলের সংখ্যা কত হবে? এখানে কিন্তু চারটে ক্লাসের বালিকার সংখ্যা দেখানো হয়েছে, ঠিক আছে। আচ্ছা এখানে বলেছে মোট ছেলের সংখ্যা একই শ্রেণীতে মোট মেয়েদের সংখ্যার চেয়ে সাতাশ জন বেশি, প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ, প্রথম, দ্বিতীয় এবং হচ্ছে চতুর্থ। দেখো মেয়েরা কজন আছে এখান থেকে চব্বিশ, আর এটা হচ্ছে আটাশ, তো মনে হচ্ছে এটা, তাহলে কত হচ্ছে এখান থেকে না বাহান্ন, বাহান্ন, আর এখানে পাচ্ছি আমি আঠেরো, তো কত পাচ্ছি এখান থেকে আমরা সত্তর পাচ্ছি, সত্তর তো পেলাম, তাহলে এর থেকে সাতাশ বাড়িয়ে দিলেই তো আমাদের অ্যান্সার চলে আসবে, তাহলে নাইনটি সেভেন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি। পরের প্রশ্ন, দু অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যায় বলছে দশকের স্থানে থাকা অঙ্কটি এককের স্থানে থাকা অঙ্কের দ্বিগুণ। এটা হচ্ছে ইউনিট, এটা হচ্ছে আমার টেন্থ ডিজিট, তো বলছে এককের স্থানে থাকা যে অঙ্কটা তার হচ্ছে দ্বিগুণ। আচ্ছা অঙ্ক দুই পরস্পর বিনিময় করলে তাহলে এমন, তাহলে এইভাবে গঠিত সংখ্যাটি মূল সংখ্যার চেয়ে আবার নয় কম হবে, মূল সংখ্যা নির্ণয় করো। দেখো এটা আমরা কিচ্ছু করবো না, অপশান টেস্ট করব, ঠিক আছে। দেখো এককের ঘরের দ্বিগুণ দেখো কোথায় আছে, এর ক্ষেত্রে তো নেই, এটার ক্ষেত্রে আছে, এটার ক্ষেত্রে আছে, এটার ক্ষেত্রে আছে, খুব ভালো কথা। এখন এটাকে ইন্টারচেঞ্জ করো, তাহলে একুশ আর মানে দুই আর এককে ইন্টারচেঞ্জ করলে পাচ্ছি আমরা বারো, এদের মধ্যে গ্যাপটা দেখো কত হয় না নয় হয়, ঠিক আছে। তাহলে দেখো মিলে যাচ্ছে এখানে, এখানে দেখো থার্টি সিক্স হয়, তো এটা কিন্তু নয় আসছে না। এখানে দেখো চব্বিশ হয়, এটা কিন্তু নয় আসছে না, তাহলে একমাত্র আসছে একুশের ক্ষেত্রে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা বাক্সে দশ টাকার নোট, কুড়ি টাকার নোট এবং পঞ্চাশ টাকার নোটের সংখ্যার অনুপাত এত এত দেওয়া হলো, বাক্সটিতে মোট নগদের অর্থের পরিমাণ এত টাকা, ওই বাক্সে কুড়ি টাকার নোটের সংখ্যা কত? তো ধরলাম থ্রি এক্স, এটা হচ্ছে তোমার দশ টাকার নোট হচ্ছে এখান থেকে ধরলাম হচ্ছে থ্রি এক্স খানা, কুড়ি টাকার নোট হচ্ছে এখান থেকে ধরলাম হচ্ছে ফাইভ এক্স খানা, আর এখানে পঞ্চাশ টাকার নোট হচ্ছে এখান থেকে আমাদের সেভেন এক্স খানা। তাহলে থ্রি এক্স ইন্টু টাকা মানে into ten, five x into হচ্ছে twenty plus seven x into হচ্ছে এখান থেকে ফিফটি, সবটা মিলিয়ে কত হচ্ছে না থ্রি থ্রি সিক্স জিরো। তো এখানে কত পাচ্ছি আমরা সাড়ে তিনশো পাচ্ছি, এখান থেকে আমরা পাঁচ কুড়ি শ মানে এটা হয়ে গেল আমাদের সাড়ে চারশো, আর তিরিশ মানে এখানে পাচ্ছি হচ্ছে চারশো আশি x equal to three three six zero, শূন্য শূন্য কাটে এখান থেকে থ্রি থ্রি সিক্স বাই হচ্ছে ফর্টি এইট মানে হচ্ছে এখানে পাচ্ছি আমরা সাত পাচ্ছি। তাহলে কুড়ি টাকা নোটের সংখ্যাটা বার করতে হবে, মানে এইখানে ফাইভ এক্সের মানটা বার করতে হবে, তাহলে পাঁচ ইন্টু হচ্ছে সাত, যেটা হচ্ছে আমার এখান থেকে থার্টি ফাইভ, থার্টি ফাইভ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান বি। পরের প্রশ্ন কি বলছে এখানে, পনেরোশো ধার্য মূল্যের একটা পণ্যের বিক্রয়ের ওপর ফাইভ পার্সেন্ট এবং বারো পার্সেন্ট ধারাবাহিকভাবে দুটো ছাড় দেওয়া হলো, পণ্যটির বিক্রয় মূল্য হলো কত? তাহলে পনেরোশো টাকা হচ্ছে আমার এখান থেকে মার্কড প্রাইস, তার উপর আমি দুটো ছাড় দিচ্ছি, তাহলে একটা হবে এইট্টি ফাইভ বাই হান্ড্রেড আর একটা হবে এখান থেকে এইট্টি এইট বাই হচ্ছে হান্ড্রেড। দুটো শূন্য এখান থেকে কাটে, পাঁচ দিকে কালো হয় তিন, পাঁচ দিকে কালো হয় এখান থেকে কুড়ি, পাঁচ দিকে কালো হয় এখান থেকে সতেরো, পাঁচ দিকে কালো হয় চার, চার দিকে কালো হয় এখান থেকে বাইশ, বাইশ তিনে হচ্ছে ছেষট্টি, ছেষট্টি আর এখানে পাচ্ছি আমি সতেরো। তো গুণ করলে তো এখানে দুই আসার কথা, কিন্তু আসছে না। আচ্ছা নাইনটি ফাইভ হবে, সরি এটা নাইনটি ফাইভ, দেখো ফাইভ পার্সেন্ট মানে তো নাইনটি ফাইভ হবে না এখানে, তাহলে পাঁচ দিয়ে কাটলে কত পাচ্ছি এটা আমাদের উনিশ হবে, তাহলে এখানে ছেষট্টি ইন্টু উনিশ, দেখো এইবার আসবে ছেষট্টি ইন্টু উনিশ কত হয়, ছ উনিশ এবং একশো চোদ্দো চার, হাতে রয়েছে এখান থেকে এগারো, একশো চোদ্দো আর এগারোতে পাচ্ছি এখান থেকে আমরা one two five four, one two five four হচ্ছে এখানে আমাদের রিকোয়ার্ড এসপি, যেটা হচ্ছে আমাদের অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন, পঞ্চাশটা অভিন্ন ইউনিট মোট পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যে ক্রয় করা হয়েছে, এর মধ্যে একের পাঁচ ইউনিট টেন পার্সেন্ট গতিতে বিক্রি করা হয়, বাকি ইউনিটগুলো প্রতিটা বিক্রয় নির্ণয় করা যাতে তার সমগ্র লেনদেনে টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়। টোটাল সিপি কত? পাঁচশো পঞ্চাশ। আমাকে টোটাল এসপি কত আনতে হবে? পাঁচশো পঞ্চাশের উপর কিন্তু আমাদের একশো কুড়ি বাই একশো চাপাতে হবে, লাভটা চাপাতে হবে। তাহলে পঞ্চান্ন আর বারোতে কত হয়? পাঁচ বারো ষাটের শূন্য ছয়, পাঁচ বারো ষাট আর ছয় হচ্ছে ছেষট্টি, সিক্স সিক্স জিরো, এটা হচ্ছে আমাদের টোটাল এসপি, ঠিক আছে। আচ্ছা এর মধ্যে দেখো বলছে এইটা আমাদের কিন্তু আনতে হবে এসপিটা, একের পাঁচ ইউনিট মানে পঞ্চাশের মধ্যে একের পাঁচ ইউনিট মানে দশ, ওকে। দেখো এখানে কিন্তু প্রত্যেকটা দাম কত করে পড়েছে না পাঁচশো পঞ্চাশ বাই হচ্ছে পঞ্চাশ, কাটাকুটি করলে প্রত্যেকটা দাম কিন্তু এগারো টাকা করে পড়েছে। তাহলে দশটা ইউনিটের দাম পড়েছে কত না দশ ইন্টু এগারো, এটা হচ্ছে আমার সিপি। এখন এটাকে আমি কি করেছি না লসে বিক্রি করে দিয়েছি কত না টেন পার্সেন্ট করে দিতে, মানে টেন ইন্টু এগারো ইন্টু নাইনটি বাই হচ্ছে হান্ড্রেড, দুটো শূন্য কেটে গেল এখান থেকে, তাহলে নাইনটি নাইনে কিন্তু আমি এখানে বিক্রি করেছি। তাহলে আমার পড়ে আছে কত, আমাকে এখন মেকআপ দিতে হবে কত, দুটো বিয়োগ করে দাও। দেখো সিক্স সিক্সটি থেকে নাইনটি নাইন, দেখো একশো বিয়োগ করলে কত হয় না ফাইভ সিক্স জিরো হয়, তো এখানে কত হবে না ফাইভ সিক্স ওয়ান হবে, ঠিক আছে। তাহলে এইটা কিন্তু আমার এখন এসপিতে আনতে হবে। তো দেখো এখন দেখো বাকি ইউনিট কটা পড়ে আছে, দেখো রিমেনিং ইউনিট কটা পড়ে আছে না পঞ্চাশ থেকে দশটা চলে গেছে, তাহলে চল্লিশটা পড়ে আছে, ঠিক আছে। বাকি ইউনিটগুলো প্রত্যেকটার বিক্রয় মূল্য কত হবে, তাহলে দেখো চল্লিশটার দাম কত হবে না ফাইভ সিক্স ওয়ান হবে, তাহলে এখান থেকে একটার দাম কত হবে না ফাইভ সিক্স ওয়ান বাই হচ্ছে চল্লিশ, চল্লিশ একে চল্লিশ, এখান থেকে পাচ্ছি আমি ওয়ান সিক্স ওয়ান, তো এখানে পাচ্ছি আমি চার চারে ষোলো, দেখো চোদ্দো টাকা সামথিং তো আসবেই আসবে। অ্যান্সার কত হবে এখান থেকে না অপশান ডি হবে রাইট অ্যান্সার এখানে। তো এখানে বলছে কি না আটশো একানব্বই স্কোয়ার এবং আটশো বিরানব্বই স্কোয়ার এর মধ্যে কতগুলো পূর্ণ সংখ্যা আছে। তো দেখো এটা কিন্তু ক্রমিক সংখ্যা, আটশো একানব্বই পরেই দেখো আটশো বিরানব্বই আসে ক্রমিক সংখ্যা। তো দেখো যদি এন এবং এন প্লাস ওয়ান এদের যে বর্গ, অর্থাৎ এন স্কোয়ার এবং এন প্লাস ওয়ান স্কোয়ার এরকম যদি দেওয়া থাকে, দুটো ধারাবাহিক সংখ্যার বর্গ দেওয়া থাকে, তার মধ্যে কতগুলো পূর্ণ সংখ্যা চাইলে কী হবে, সবসময় মনে রাখবে এটা কিন্তু টু এন সংখ্যক হয়, এটা কিন্তু শর্টকাট। তাহলে টু এন মানে কোনটা, এখানে এন মানে যেটা আমাদের সবথেকে ছোটোটা, কোনটা না আটশো একানব্বইটা, কারণ এর সাথে ওয়ান যোগ করা মানে আটশো বিরানব্বই হয়ে যাবে। তাহলে এখানে কত হচ্ছে না টু ইন্টু আটশো একানব্বই, যেটা হচ্ছে আমার এখান থেকে সতেরোশো বিরাশি, এটা হচ্ছে আমাদের এখানে অপশান এ, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এন স্কোয়ার এবং এন প্লাস ওয়ানের হোল স্কোয়ারের মধ্যে কত পূর্ণ সংখ্যা থাকে না টু এন সংখ্যক পূর্ণ সংখ্যা থাকে। পরের প্রশ্ন, আচ্ছা যদি মনে হয় এটা কি করে আসছে তাহলে কিন্তু এটা করতে পারো, এন প্লাস ওয়ানের whole square minus n square. তো দেখো এখানে ভাঙলে কী পাই আমরা, n square plus two n plus one minus n square করতে হয় মাইনাস ওয়ান, অর্থাৎ আটশো বিরানব্বই স্কোয়ার করতে হয় মাইনাস আটশো একানব্বই স্কোয়ার করতে হয়, করে তা থেকে কিন্তু আরও বার একবার এক বিয়োগ করতে হয়, তবে কিন্তু দেখো এই ফর্মুলাটা কিন্তু এইভাবেই তৈরি হয়েছে, এক এক কেটে এখান থেকে এন স্কোয়ার স্কোয়ার কাটে টু এন সংখ্যক থাকে, ঠিক আছে। পরের প্রশ্ন, রাজেশের বলছে মেয়ের বয়স তার রাজেশের স্ত্রীর বয়সের একের তিনের সাথে সমান, রাজেশের স্ত্রীর বয়স রাজেশের বয়সের তিনের চারের সাথে সমান, রাজেশের বয়স রাজেশের বাবার বয়সের আবার তিনের পাঁচ গুণ, রাজেশের বাবার বয়স হচ্ছে ষাট, তাহলে ফাদারের বয়স হচ্ছে ষাট, রাজেশের বয়স তাহলে কত হবে, বাবার তিনের পাঁচ বলেছে মানে তিনের পাঁচ অফ ষাট মানে বারো মানে ছত্রিশ পাচ্ছি এখানে। তার স্ত্রীর বয়স কত হবে, রাজেশের তিনের চার মানে তিনের চার অফ ছত্রিশ, নয় মানে হচ্ছে সাতাশ, তাহলে স্ত্রীর থেকে এখানে আসবে কি না মেয়ের বয়স, ডটারের বয়স কত হবে না একে তিন অফ ওয়াইফ, তাহলে কত হবে এখান থেকে না ন বছর, তাহলে রাজেশের মেয়ের বয়স কত হবে এখান থেকে ন বছর, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখান থেকে সরল করতে বলেছে, এখন এটা এ প্লাস বি, এটা হচ্ছে এ মাইনাস বি, আলটিমেট কী হয় এটা a square minus b square, তো এটা এখানে যা থাক এটা, আর তাহলে এখানে কত পাচ্ছি আমরা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান পাচ্ছি, এটা হচ্ছে আমাদের এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে এটাও আবার a minus b a plus b একই সূত্র, তাহলে এক্স স্কোয়ার তার হচ্ছে হোল স্কোয়ার মাইনাস এক তার হচ্ছে হোল স্কোয়ার, এখানে পাচ্ছি আমি x to the power four Minus one. তো কত হচ্ছে এখান থেকে? অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে? দুটো সংখ্যার গসাগু বলছে ফর্টি সেভেন, যদি দুটো সংখ্যার গুণফল হচ্ছে এত হয় তাহলে দুটো সংখ্যার মধ্যে বৃহত্তর সংখ্যাটি কত? ধরলাম একটা সংখ্যা হচ্ছে সাতচল্লিশ এ, আর একটা সংখ্যা ধরলাম হচ্ছে সাতচল্লিশ বি। এখন এই দুটো সংখ্যার গুণফল কত না সিক্স সিক্স টু সেভেন। তাহলে এখান থেকে এ ইন্টু বি কত পাচ্ছি? Six six two seven by forty seven into হচ্ছে ফর্টি সেভেন। তো এই ভাগটা তো একটু দেখতে হবে করে আমাকে। এখানে ফর্টি সেভেন এক দিয়ে যাচ্ছে, forty seven one nine two, পাঁচ চার দিয়ে খাওয়ালে কত হয়? চার চার সাথে হচ্ছে আঠাশের আট, দুই চার চারে ষোলো, আর দুই হচ্ছে এখান থেকে অষ্টআশি, মানে চার সাত মানে এক, মানে এখানে পাচ্ছি ওয়ান ফোর ওয়ান। এটা কাটলে পাচ্ছি এখান থেকে আমরা তিন পাচ্ছি, এখান থেকে তিন। তার মানে এটাকে ভাঙলে আমরা এক ইন্টু তিনই পাবো। তার মানে একটা সংখ্যা হবে ফর্টি সেভেন ইন্টু ওয়ান, আর একটা হবে ফর্টি সেভেন ইন্টু থ্রি। তাহলে থ্রিটাই বড়ো এখান থেকে, যেটা হচ্ছে আমাদের one four one, one four one হচ্ছে এখানে আমাদের বৃহত্তর সংখ্যাটা। পরের প্রশ্ন তো বলছে এখানে রাশিতত্ত্ব অধ্যয়ন করে উল্লেখিত ক্রমে সংখ্যাগুরু মান, মধ্যমা এবং গড় নির্ণয় করতে হবে। সবার আগে আমরা সবথেকে যেটা বেস্ট হবে সেটা হচ্ছে ছোটো থেকে বড় করে সাজিয়ে নিই, তাহলে আমাদের সুবিধা হবে। তো দেখো পাঁচ এখানে আছে, তারপর এখানে আছে সাত, তারপর দেখো আট এখানে তিনবার আছে, আট আট আট, তারপর দেখো এখানে কিন্তু আমাদের নয় আছে চারবার, একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে। তাহলে সংখ্যাগুরু মান যেটাকে ইংরেজিতে বলা হয় কি না মোড বলা হয়, এটা কত হবে না নয় হবে। মিডিয়ান, তারপরটা হচ্ছে মধ্যমা, মিডিয়ান, মিডিয়ানটা কত হবে? দেখো এখান থেকে চারটে বাদ দিলাম, এখান থেকে চারটে বাদ দিলাম, মাঝখানে কে পড়ে আছে না আট পড়ে আছে, তাহলে মিডিয়ান হলো এইটা। তাহলে এবার হচ্ছে মিন বা গড় কত হবে, এটা তো আমাদের যোগ করে দেখে নিতে হবে একটু। তো তিন আষ্টে চব্বিশ পেয়ে গেলাম এখান থেকে আমরা, চার লং হচ্ছে এখান থেকে ছত্রিশ, ছত্রিশ চল্লিশে কত হয়, চব্বিশে কত হয় এখান থেকে চল্লিশ করে ষাট পেয়ে গেলাম। আর এখানে পাচ্ছি আমি বারো, মানে বাহাত্তর, একে ভাগ করছি আমরা চার চারে আট একে নয় দিয়ে, মানে আট পাচ্ছি। তাহলে নয় আট আট, নয় আট আট কোথায় আছে না অপশান ফোরেতে আছে, অপশান ফোর হচ্ছে রাইট অ্যান্সার। এখানে বলছে পাইপ কে এটা জলের ট্যাঙ্কে বলছে দশ ঘন্টায় ভরতে পারে, জলের ট্যাঙ্ক খালি থাকলে পাইপ কে কে একাই খোলা হয়, যখন জলের ট্যাঙ্কের অর্ধেক পাইপ কে দিয়ে ভরে যায় তখন আরও চারটে একই রকমের পাইপ খোলা হয়, তাই জলের ট্যাঙ্কটাকে ভরতে মোট কত সময় লাগে? তো দেখো এমনিতে কে পাইপ কিন্তু দশ ঘন্টাতে পুরো এক অংশ ট্যাঙ্কে যেটা আয়তন সেটা পুরো ভর্তি করতে পারে। তাহলে এর হাফ ভর্তি করতে কত লাগবে? নিশ্চয়ই তার পাঁচ ঘন্টা লাগবে, অর্ধেক লাগবে। তাহলে অর্ধেক ভর্তি করতে তার কিন্তু পাঁচ ঘন্টা লাগছে। এবার দেখো এখানে কি বলেছে, আরও চারটে পাইপ, মানে তাকে মিলিয়ে পাঁচটা পাইপ। দেখো একটা পাইপ দিয়ে, এটা ধরো পাইপ, একটা পাইপ দিয়ে এটা ধরো সময় হচ্ছে এইটা সময় ধরলাম, এটা হচ্ছে আমার অংশ। একটা পাইপ দিয়ে একের দুই অংশ ভর্তি করতে লাগছে আমার হচ্ছে পাঁচ ঘন্টা, ঠিক আছে। তাহলে পাঁচটা পাইপ, এখন কটা হলো, চারটে একই রকম আর তাকে মিলিয়ে পাঁচটা পাইপ, তাহলে পাঁচটা পাইপ দিয়ে বাকি হাফ অংশ করতে কত সময় লাগবে? তো এই দুটো তো সেম, আমি এটা ধরবো না। পাইপ বাড়লে সময় কমবে, তার মানে এটা হচ্ছে আমাদের এখান থেকে ব্যস্ত সম্পর্ক। তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে, তাহলে কী হবে দেখো, ব্যস্ত মানে কি ওপরটা বাই হচ্ছে নিচেরটা, তাহলে কত হচ্ছে এখান থেকে না এক ঘন্টা, মানে ওই পাঁচটা পাইপের ওই হাফ অংশ ভর্তি করতে লাগবে আর মাত্র এক ঘন্টা। তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে, দেখো শুরুতে লেগেছিল পাঁচ ঘন্টা, পরে লাগছে আরও এক ঘন্টা, তাহলে কত হবে এখান থেকে না ছ ঘন্টা হয়ে গেল। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল এখানে বলে দিয়েছে এত, তো আর বলছে এখানে কি না সমান্তরাল বাহু দৈর্ঘ্য বলে দিয়েছে এত, সমান্তরাল বাহু লম্ব দূরত্ব কত হবে? তাহলে হাফ ইন্টু কী হয়, সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে সমষ্টি ইন্টু তাদের মধ্যে লম্ব দূরত্ব, যেটা আমি এইচ ধরলাম, সমান সমান কত না ওয়ান সিক্সটি, এখানে পাচ্ছি আমি বত্রিশ, তাহলে এক ইন্টু বত্রিশ ইন্টু হচ্ছে এইচ ইন্টু হচ্ছে ওয়ান সমান সমান হচ্ছে ওয়ান সিক্সটি, দুই দিয়ে কাটলে হয় এখান থেকে ষোলো, তাহলে এইচের মানটা হচ্ছে ওয়ান সিক্সটি বাই হচ্ছে ষোলো, যার মানে হচ্ছে এখান থেকে পাচ্ছি আমরা কত না দশ পাচ্ছি। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি তেরো অঙ্কের সংখ্যা এইটা এগারো দ্বারা বিভাজ্য হয় তাহলে এখানে এক্সের মানটা কত, অনেকটা বড় সংখ্যা। তো এখান থেকে পাঁচ তিনে আট পাচ্ছি, আট সাথে হচ্ছে পনেরো, পনেরো দুয়ে সতেরো, সতেরো চারে হচ্ছে একুশ, একুশ প্লাস হচ্ছে এখান থেকে এক্স, একুশ আর আটে হচ্ছে এখান থেকে আমাদের উনত্রিশ প্লাস হচ্ছে এখান থেকে এক্স, আট চারে হচ্ছে বারো, বারো ছয় হচ্ছে এখান থেকে আঠেরো, আঠেরো তিনে হচ্ছে এখান থেকে একুশ, একুশ আর একে হচ্ছে বাইশ, বাইশ নয় হচ্ছে এখান থেকে আমাদের একত্রিশ, একত্রিশ। এখন এদের মধ্যে বিয়োগফলটাকে হতে হবে হয় জিরো কিংবা এগারোর মাল্টিপল। তো এখানে পাচ্ছি আমি x minus two equal to zero, তাহলে এখানে পাচ্ছি এক্স সমান সমান হচ্ছে দুই। তো এটা অ্যান্সার তো এখানে রয়েছে, অপশানে রয়েছে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কি বলছে এখানে সরল করতে বলেছে, চার থেকে পাঁচ বিয়োগ করলে হয় মাইনাস এক, আগে রয়েছে মাইনাস, তাহলে এখানে হয়ে গেল আমাদের plus three plus one equal to কত হচ্ছে না ফোর, থ্রি মাইনাস ফোর করলে কত পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস ওয়ান পাচ্ছি, আর একদম সামনে রয়েছে minus two minus of minus one, তাহলে মাইনাস টু প্লাস ওয়ান, তাহলে কত হচ্ছে এখান থেকে না মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান মানে অপশান ডি। পরের প্রশ্ন, এক ব্যক্তি ব্যাংক থেকে চোদ্দো পার্সেন্ট সরল সুদে ঋণ নিয়েছিল, পাঁচ বছর পর তাকে এত টাকা সুদ দিতে হয়েছে, ঋণের মূল পরিমাণ কত? ধরলাম পি টাকা সুদ নিয়েছিল, তাহলে পি টাকার ওপর পাঁচ বছরে চোদ্দো পার্সেন্ট হারে বাই হচ্ছে হান্ড্রেড, কত হচ্ছে এখান থেকে না সাত হাজার। তো এটা দেখো কত পাচ্ছি, সত্তর পাচ্ছি, কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা একশো পাচ্ছি, তাহলে পির মানটা কত হচ্ছে এখান থেকে না টেন থাউজেন্ড, টেন থাউজেন্ড হচ্ছে এখানে আমাদের ঋণের পরিমাণটা, ঠিক আছে। আজ লাস্ট প্রশ্ন কী বলছে এখানে, যদি এ এবং বি দ্বিঘাত সমীকরণ এইটার বীজ হয় তাহলে এই সমীকরণের বীজগুলো হবে কি? তো এখান থেকে আমি কি লিখতে পারি, এটাকে এই সমীকরণের বীজ বলেছে, তাহলে এখান থেকে আমি X minus M into X minus N equal to K. আচ্ছা আমি এক কাজ করি, এটাকে পুরো ভেঙে দিই, এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে এখান থেকে এম এক্স মানে মাইনাস এক্স কমন তুললে এটা হচ্ছে এম প্লাস এন আসবে, এখান থেকে এম এন আসবে minus K equal to zero. তাহলে এ বি হচ্ছে এখানে বীজ, তাহলে এ প্লাস বির মানটা হচ্ছে এখান থেকে এম প্লাস এন, আর এ বির মানটা হচ্ছে এখান থেকে আমাদের এম এন মাইনাস কে, বীজদ্বয়ের গুণফল হচ্ছে এইটা। তাহলে এই সমীকরণের বীজগুলো কি হবে? তাহলে এখান থেকে X minus A X minus B equal to minus K. তো এক কাজ করি, এটা এটাকেও ভেঙে দিচ্ছি আমি, X square minus A X minus B X, মানে এখান থেকে A plus B X plus A B minus plus K equal to zero. ধরলাম আলফা বিটা হচ্ছে এদের বীজ, তাহলে এখান থেকে আলফা প্লাস বিটার মান এখান থেকে বার করতে পারি। আচ্ছা বীজগুলো প্রত্যেকটা চেয়েছে এখান থেকে, তাহলে এ প্লাস বি চেয়েছে এখান থেকে, আর আলফা বিটার মানটা হচ্ছে কত এখান থেকে না এ বি প্লাস কে, ঠিক আছে। তো একটা জিনিস দেখো খুব মজার ব্যাপার, সেটা হচ্ছে এ প্লাস বি আর এখানে দেখো এম প্লাস এন কিন্তু এখানে আমাদের সেম সেম দেখতে পাচ্ছ। আর একটা জিনিস দেখো এখানে এ বি প্লাস কে আছে, এখানে কিন্তু দেখো এই কেটাকে এবারে পাঠালে কী পাচ্ছি আমরা A B plus K equal to হচ্ছে এম এন, তার মানে এখানে পাচ্ছি আমি এম এন, তার মানে আর কিছুই না, এখানে এই বীজদ্বয়ের সমষ্টি এখানে এম প্লাস এন এর সাথে সমান হয়ে গেছে, তার মানে এম আর এন হচ্ছে এখানে আমাদের বীজ। অপশান দেখো এখানে একমাত্র এম আর এন দিয়ে যদি করি তাহলে এম প্লাস এন বসালে কিন্তু এটা আমাদের দেখতে পাচ্ছি আমরা সেম সেম আসছে, তাহলে এম আর এন হচ্ছে আমাদের এই প্রদত্ত সমীকরণের বীজ। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, শেয়ার করো, হাসি করো পরে পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।